নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আলোচনা করতে চলেছি মেষ রাশির দু হাজার ছাব্বিশ সালে কোন কোন জিনিসগুলো এড়িয়ে চলা উচিত, মানে কোন কোন ভুলগুলো একদমই করা চলবে না। কারণ দেখুন, এই সময় আপনাদের ওপর শনি সাড়ে সাতি চলছে, আর তার সাথে শনির যে প্রভাব সেটা কিন্তু অনেক বড় রকমের কাজ করছে। তাই জন্য অনেকেরই মনে হবে দু হাজার ছাব্বিশ সালটা হয়তো মেষ রাশির জন্য খারাপ, কিন্তু সত্যি কথা বলতে দু হাজার ছাব্বিশ সালটা বুদ্ধি দিয়ে যদি মেষ রাশি চলতে পারে তাহলে কিন্তু একদমই খারাপ বছর নয়। অনেক ক্ষেত্রে দেখা যাবে এই খারাপ প্রভাবগুলো আপনি খুব তাড়াতাড়ি, অতটাও কষ্ট পাচ্ছেন না, কিন্তু কাটিয়ে উঠতে পারছেন। তো ভুলগুলো করলে অবভিয়াসলি কঠিন হবে। তো সেই নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশি বিশেষত কোন কোন কাজগুলো এড়াবেন এবং কোন কোন কাজগুলো আপনার ভাগ্য করলে আপনার ভাগ্য আপনার সাথ দেবে এবং সাফল্য আপনি পাবেন। এবং তার সাথে সাথে আপনার নিজের সম্বন্ধেও আমি কিছু আলোচনা করব যেগুলো আপনার কিন্তু জানা উচিত। তো এটা একটা আমি সিরিজ বানাচ্ছি, শুধু মেষ রাশি নয়, বৃষ, মিথুন, যে যে আদার্স রাশিগুলো রয়েছে বারোটা রাশি, প্রত্যেকেরই সম্বন্ধে আমি প্রতিদিন কিন্তু এই নিয়ে ভিডিও পোস্ট করব। তো অবশ্যই আপনার মেষ রাশি হলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এবং অন্যান্য রাশিদের বলবো আপনাদের ভিডিওর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর তার সাথে সাথে বলবো আমার একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে খুব সরাসরি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার ইউটিউব যে চ্যানেলের ডেসক্রিপশান বক্স আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমার দেওয়া রয়েছে। তো প্রথমেই শুরু করা যাক দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জন্য যে যে ভুলগুলো এড়ানো সবথেকে দরকার। তার মধ্যে রয়েছে হচ্ছে, আমি যেটা দেখতে পাই মেষ রাশির সবথেকে বেশি বড় দুর্বলতা হচ্ছে আপনাদের রাগটা। আপনারা কিন্তু প্রচণ্ড সাহসী হয়ে থাকেন, যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারেন, কিন্তু একটা প্রবলেম হয়ে যায় আপনাদের কথায় কথায় বা হঠাৎ হঠাৎ আপনাদের রাগ, ঠিক আছে? এটা মঙ্গলের কারণেই বিশেষত হয়ে থাকে। তো দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এই কয়েকটা ছোট ভুল থেকে কিন্তু বড় রকমের ঝামেলা হতে পারে, যেহেতু শনির প্রভাবটা রয়েছে। শনি কিন্তু পদে পদে কর্মফল দেবে। তাই জন্য অফিসে বলুন, বাড়িতে বলুন, সম্পর্কের ক্ষেত্রে বলুন, কথা বলার আগে কিন্তু দশবার ভেবে কথাটা বলতে হবে। একটা ভুল, একটা ভুল বাক্যই কিন্তু আপনার সম্পর্ক এবছরে ভেঙে দিতে পারে। তার মধ্যে আবার বেশিরভাগ সময় আমি দেখেছি অনেক সময় আপনারা একটু নিজের মত অনুযায়ী চলতে ভালোবাসেন। এবার এই বছর দেখা যাবে নিজের মত অনুযায়ী চলতে গিয়ে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন এবং কাজটা খারাপ হয়ে যাচ্ছে। তাই জন্য আমি বলবো কোনো কাজ করার আগে একটু অন্যের পরামর্শ শুনে নেবেন, এই কাজটা আপনি করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় মেষ রাশির ক্ষেত্রে আমি দেখি যে আপনারা অন্য, মানে যে জায়গাটা আপনার নয় বা সব জায়গাতেই একটা নিজের কর্তৃত্ব দেখাতে চান। এবার সবসময় যে আপনার কথা মতো সবাই চলবে নাও হতে পারে। তো এই কারণের জন্য অনেক সময় দেখা যাবে এই বছর অনেকে আপনার সাথে একটু দূরত্বটা বাড়াবে এবং সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা যাবে। তাই জন্য এই জিনিসগুলো, এই ডমিনেটিং করার জিনিসটা, বা নিজের কথা মতোই চলতে হবে, আমার কথা মতো সবাই চলবে, এই জিনিসগুলো কথা বলার আগে দুবার ভেবে বলা, এই জিনিসগুলো কিন্তু একটু ঠিকঠাকভাবে নিজেকে মানে বুদ্ধি দিয়ে চলতে হবে, বুদ্ধি দিয়ে ট্যাকেল করতে হবে। সবসময় গা জোয়ারি দিয়ে করলে কিন্তু এই বছরে প্রবলেম হতে পারে। সেকেন্ডলি একটা জিনিস দেখা যায়, আপনারা খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে নেন। মঙ্গল যেহেতু খুব অ্যাগ্রেসিভ প্ল্যানেট, আপনারাও খুব অ্যাগ্রেসিভলি কোনো সময় কোনো কাজ করার আগে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো এই বছরটা কিন্তু আবার ইম্পালসিভ ডিসিশন নেওয়ার বছর একদম নয়। শনি মানেই ধৈর্য, শনি মানেই কিন্তু স্থিরতা। তো এই কারণের জন্য দেখা যাবে হয়তো আপনি হঠাৎ করে চাকরি ছেড়ে দিলেন, ফট করে কারুর কথায় এসে কোথাও একটা লং বা শর্ট কোনো জায়গায় একটা বিনিয়োগ করে ফেলেন, মানে ইনভেস্টমেন্ট, বা আপনি হঠাৎ করে বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এই সবগুলো করলে কিন্তু এই বছরে আপনার আফসোস হতে পারে পরবর্তীকালে প্রবলেমের জন্য। তাই জন্য আমি বলবো একটু ধৈর্য শক্তি রেখে একটু টাইম নিয়ে ডিসিশনটা নেবেন কোনো কাজ করার আগে। থার্ডলি, এই বছর কিন্তু আইনি সমস্যা বা অন্য কারোর সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে যাওয়ার কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি যোগ দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে আননেসেসারি কারোর সাথে ঝগড়া বিবাদে একদম জড়াবেন না। ফার্স্ট অফ অল যেখানেই দেখবেন এই জিনিসটা আসছে সেখান থেকে একদম বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আদারওয়াইজ কারোর সাথে ধরুন ইগো ক্ল্যাশ হচ্ছে, এই সব ক্ল্যাশগুলো হবে এবছরে, মাথা হঠাৎ হঠাৎ গরম হয়ে যাবে, কেন রবি মঙ্গল প্রথম বছরের প্রথমেই একসাথে থাকবে, মঙ্গল আবার অতিচারী গতিতে থাকবে, এই এই জিনিসগুলো হতে পারে মেষ রাশির সাথে। তাই জন্য যখনই দেখবেন যে এই জিনিসগুলো হচ্ছে ওই জায়গাটা থেকে এসকেপ করার চেষ্টা করেন, কারণ মঙ্গল বা মেষ রাশির মানুষরা কিন্তু লড়তে জানে, প্রচন্ড লড়াই করার সত্যি। এবার এই বছরটা কিন্তু সময় সব জায়গায় লড়াই করার জন্য নয়, লড়াই করতে গেলে কিন্তু নানা রকম মানে কনসিকুয়েন্সেস আপনাকে কিন্তু পোহাতে হতে পারে। হতে পারে আপনার আইনি সমস্যায় আপনি জড়িয়ে গেলেন। এই জিনিসগুলো একটু মাথায় রেখে কিন্তু চলতে হবে। মানে হটকারী কাজ, অ্যাগ্রেসিভলি কোনো কাজ করলে কিন্তু হবে না। এবার ফোর্থলি কিছু একটা পয়েন্ট আমি বলবো, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ঋণ নেওয়া, লোন নেওয়া, এই জিনিসগুলো থেকে কিন্তু এই বছর একটু বিরত থাকতে হবে। দেখা যাবে আপনি ক্রেডিট কার্ড আপনার রয়েছে, ক্রেডিট কার্ড থেকে অযাচিত খরচ করছেন এবং ইএমআই এর প্রেশার বাড়ছে। এতে কি হবে, মেন্টালি একটা চাপ হবে, তার সাথে সাথে কি হবে, আপনার এই যে এই প্রেশারটা আর্থিকভাবে সেটা কিন্তু বাড়তে থাকবে। আপনি ভাববেন যে তাহলে আমার সাথে কেন খারাপ হচ্ছে, নিজের কিছু ভুল ডিসিশনের জন্যই কিন্তু এগুলো খারাপ হয়ে থাকে। এক্ষেত্রে সবসময় শনির দোষই দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে না, নিজের কিছু কর্মের কারণে কিন্তু এই ফলগুলো আমরা পেয়ে থাকি। তাই জন্য অযাচিত খরচ, কোথাও লাক্সারিয়াস জিনিস আপনি কিনে ফেললেন বা আপনার মনে হলো এই সময়টা তো বেশ ভালোই যাচ্ছে, নিজের ইচ্ছা মতো একটা কোথাও একটা জায়গায় আপনি ইনভেস্ট করে দিলেন, তারপর সেখান থেকে আপনার প্রবলেম শুরু হলো। তো তখন সেটাকে ধরা হবে যে সাড়ে সাতিতে এই প্রবলেমটা আমাকে ফেস করতে হচ্ছে। কিন্তু না, নিজের বুদ্ধি দিয়ে যদি আপনি সেই সময়টা ভাবতেন তাহলে এই প্রবলেমটা হতো না। ঋণ নেওয়া, ঋণ দেওয়া, লোন নেওয়া, ঠিক আছে? আপনি ধরুন কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে দিলেন কারুর কথায়, এই জিনিসগুলো করার আগে একটুখানি কিন্তু ভাববেন। সবথেকে বড় কথা হচ্ছে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির দশা, এই সময়গুলো না টাকা খরচার থেকে টাকা সঞ্চয় করা বেশি নিরাপদ। কখন কি হয়ে যেতে পারে কেউ কিন্তু জানে না, কারণ আমরা কর্ম অনুযায়ী ফল পাবো। এবার শনি আমাদের কোন কর্মটা দেখে রেখেছে আমরা হয়তো ভুলেই গেছি, তার জন্য প্রবলেম আসবে। তাই জন্য এই সময় এমার্জেন্সি ফান্ড অ্যাভেলেবেল রাখা আমাদের জন্য সবথেকে বেশি নিরাপদ। এরপরে যে জিনিসটা নিয়ে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশির জন্য এবছরে খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনাদের শরীর। শরীর নিয়ে এবছরে অবহেলা করলে কিন্তু সেটার কিন্তু অনেক বড় কনসিকুয়েন্সেস রয়েছে। যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে শনি বসে আছে, শনি সাড়ে সাতি চলছে, তাই জন্য আপনাদের দেখা যাবে মাথা চট করে গরম হয়ে যাওয়া, ঠিক আছে, ইগো হার্ট হয়ে যাওয়া তার তাড়াতাড়ি করে, এইগুলো করলে কি হবে, মানসিক শান্তিটা প্রথম কথা ব্যাহত হলো। মানসিক যে আমাদের শরীরটা আছে সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আবার শরীরের দিক থেকে আমি যদি বলি রক্তকরণ হওয়ার চান্সেস রয়েছে, ঠিক আছে, হাড়ের সমস্যা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, এই জিনিসগুলো, ব্লাড প্রেশার অত্যধিক হাই হয়ে যাওয়া, সুগার, কোলেস্টেরল, এইসবের প্রবলেমগুলো কিন্তু এবছর আপনাকে ভোগাতে পারে। তাই জন্য যাই প্রবলেম হোক না কেন শরীরের কোনো ছোট সমস্যাকে বড় না বানাতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেরকম চিকিৎসা অনুযায়ী কিন্তু চলবেন এই বছর বিশেষ করে। আর যতদিন সাড়ে সাতি চলছে তার জন্য আমি ভিডিও তো আনবই, অবশ্যই এই কথাগুলো একটুখানি চিন্তা ভাবনা করে কিন্তু চলবেন। দু হাজার ছাব্বিশ সালে এরপরে আমি যেগুলো বলবো, যে কাজগুলো অবশ্যই আপনাদের জন্য করা উচিত, এগুলো ছিল আপনাদের এই কাজগুলো এড়ানো, ঠিক আছে। এবার যে জিনিসগুলো আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশে মেনটেন করবেন সেটা হচ্ছে আপনাদের ডিসিপ্লিন। আপনারা এমনিতেও খুব ডিসিপ্লিনারি জীবনযাপন করেন, কিন্তু যেহেতু শনির এখন প্রভাব রয়েছে, শনি কিন্তু শৃঙ্খলা পরায়ণের দেবতা, তিনি কিন্তু ডিসিপ্লিন জিনিসটা খুব পছন্দ করেন। তাই জন্য ডিসিপ্লিনারি ওয়েতে ঘুম, খাওয়া দাওয়া করা, নিয়মিত কাজ করা, টাকা সঞ্চয় করা, এই জিনিসগুলো যদি এই বছর আপনি করতে পারেন তাহলে এই বছরটা কিন্তু আপনার, ঠিক আছে। ফার্স্টলি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনাদের জন্য পেশেন্স রাখা, ধৈর্য রাখা এবং পরিকল্পনা মাফিক চলা। এই বছরে যদি ধৈর্য না রাখতে পারেন, আমি প্রথমে কনসিকোয়েন্সেসগুলো বলে দিয়েছি যে এই প্রবলেমগুলো আপনাদের কিন্তু হতে পারে। যতটা শান্তি রেখে স্থিরভাবে এই বছরটা চলতে পারবেন, শনি মানেই তো সানায় সানায়, কথার অর্থ হচ্ছে ধীরে ধীরে, সব জিনিস ধীরে ধীরে করো, তাড়াতাড়ি করতে যাবে জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়, এই কথাটা সবসময় মনে রাখবেন এই বছরের জন্য। থার্ডলি, কোনো কাজ ধরুন আপনার এসে গেছে কিন্তু আপনার পুরনো কাজটা সম্পূর্ণ হয়নি, কোনো অসমাপ্ত কাজ ফেলে রেখে নতুন কাজে হাত দেবেন না, তাহলেই কিন্তু প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে এত বার্ডেন বেড়ে যাচ্ছে যে আপনি কাজের চাপে প্রথম কথা হচ্ছে দায়িত্বহীনতা থেকে মুখর হয়ে যাবেন, বিমুখ হয়ে যাবেন এবং আপনার কাজ করতে ভালো লাগবে না, লেজিনেস বেড়ে যাবে। তাই জন্য যখনই কোনো কাজ আসবে আগে পুরনো কাজটা শেষ করবেন, তারপর নতুন কাজে হাত দেবেন। এতে করে কি হবে, আপনার কাঁধে অত চাপও বাড়বে না এবং নিজেকে রিল্যাক্স রাখতে পারবেন।
এরপরে ফোর্থলি যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে শনি সাড়ে সাতিতে শনি কিন্তু ঈশ্বরের সাথে কানেকশন বাড়ায়, মানুষকে একা করে দেওয়ার চেষ্টা করে। তো এই সময় যত নিজেকে একা করবেন তার থেকে ভালো ঈশ্বরের সাথে কানেকশনটা বাড়াবেন, আধ্যাত্মিকতা বাড়াবেন, নিয়মিত জপ করা, ধ্যান করা, প্রার্থনা করা, হনুমান চালিসা, শনি মন্দিরে গিয়ে শনি মন্ত্র জপ করা, এইগুলো করলে কিন্তু এই সময়ের যে কষ্টগুলো আছে আপনি সেগুলো একটু কমাতে পারবেন এবং খুবই উপকারী বলে মনে করা হয়। এবং তার সাথে সাথে আপনি দরিদ্র যারা মানুষ আছেন তাদেরকে কিছু দান করলেন। এই শনি হচ্ছে শুষ্কতা দেয়, খুব রুক্ষতা দেয়, জীবনটা ওরকমই হয়ে যায় রাফ অ্যান্ড টাফ। তাই জন্য শনিদেবকে কিন্তু তেল দান করা হয়। শনিবার করে শনিদেবকে তেল দান করলেন, তেলের কৃপায় তেল কি হবে, আমাদের জীবনটা শনিদেবের কৃপায় আমাদের শুষ্কতা রুক্ষতা থেকে আমাদেরকে রক্ষা করবে, এই কারণের জন্যই কিন্তু দেওয়া হয়। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো, অনেকেই চাইছেন যে ম্যাডাম তাহলে কি ইনভেস্ট আমি কোনোদিন করবো না এই সময়টায়? কে বলেছে করবেন? অবভিয়াসলি করবেন। প্রপার্টিতে আপনার ইনভেস্ট করলে ভালো যোগ রয়েছে মেষ রাশি। এছাড়া আপনাদের জমি সংক্রান্ত, যেহেতু মঙ্গল ভূমিকারক, প্রপার্টি, ভূমি, ল্যান্ড, এছাড়া সেফ কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলে ভালো, লং টার্ম ইনভেস্টমেন্ট ভালো, শর্ট টার্মের লোভে কিন্তু একদমই ফাঁদে পা দেবেন না। এগুলো ছিল আপনাদের দু হাজার ছাব্বিশে করণীয় এবং যে জিনিসগুলো আপনারা একদমই এড়িয়ে চললে আপনাদের কষ্টের সময়টা অনেকটা কিন্তু কমবে। এগুলো অবশ্যই মানে একটা পথপ্রদর্শকের একটা মানে কি বলবো ছোট আপনাদের জন্য একটা অ্যাডভাইস, আপনারা শুনে চলতে পারলে তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশটা যতটা এখন কষ্ট দেখছেন সেটা কিন্তু হবে না। তবে দু হাজার ছাব্বিশ সত্যি কথা বলতে আপনাদেরকে ভালো জিনিসই দেবে, কারণ শনি কিন্তু কোনো শত্রু নয়, শনি এমন একজন টিচার যে কিন্তু আমাদের জীবনে কিভাবে চলতে হবে, কার সাথে চললে ভালো, কোন জিনিসগুলো এড়িয়ে চললে ভালো, সেগুলোর কিন্তু একটা শিক্ষা আমাদেরকে দিয়ে যায়। এই জন্য কি হয়, আমরা জীবনের পথে কখনো হারি না এবং হারলেও সেই জায়গা থেকে উঠে এমন একটা জিনিসে পরিণত হই যেটা কিন্তু শনি আমাদের বানিয়ে থাকে। বলে না সোনার থেকে খাদ বের করে নেওয়া, শনি কিন্তু সেটাই বানায়। তাই শনির যে এই পরীক্ষার সময়টাকে কখনো কিন্তু একটা মানে রিভেঞ্জ উনি নিচ্ছে আমাদের ওপর, আমাদের সাথেই কেন খারাপ হচ্ছে, এই জিনিসগুলো ভেবে নেবেন না। এই সময় হয়তো অনেকে হতে পারে সম্পর্কে অনেকে দূরে চলে গেল, যাদের ভাবতে পারেননি আপনার সাথে এটা করবে সেটা হলো, হতেই পারে এই কাজগুলো। কারণ এই সময় শনি আপনাদের জীবনে এমন এমন মানুষের মুখোশ খুলিয়ে দেবে যারা আপনার পরবর্তীকালে গিয়ে প্রবলেম করতে, এখনই সে করে দিল জিনিসটা। তো তার জন্য আমার মতে মনে হয় শনির কাছে আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত। এই কারণের জন্য এই কৃতজ্ঞতা জানাতেই মাঝে মধ্যে শনি মন্দিরে যাবেন, তার কাছে বসবেন, বসে আপনার মনের কথা বলবেন। আমার কমেন্টে লেখার থেকে তাকে বলা বেশি জরুরি হবে। আর তার সাথে সাথে আমি বলবো আপনারা এমনিতেও জন্মগত নেতা হয়ে থাকেন, জন্মগত আপনারা সাহসী, যে কোনো রকমের ঝুঁকি নেওয়া কাজ আপনাদের থেকে ভালো কিন্তু কেউ পারে না।
আর কিন্তু একটাই সমস্যা, আপনাদের মধ্যে রাগ, জেদ আর একটু ধৈর্যের অভাব। তো এই দু হাজার ছাব্বিশটাকে ছাব্বিশটা কিন্তু আপনাদেরকে এটাই শেখাবে, শনি কিন্তু আপনাদের এটাই শেখাবে যে কি করে লড়াই না করেও চুপচাপ থেকেও যেতে জেতা যাবে আপনাদের জন্য। থার্ডলি হচ্ছে চুপ থেকেও আপনারা এমন সাইলেন্টলি এত বড় একজন শক্তিশালী মানুষে পরিণত উন্নত হবেন যে সবাই সেটা দেখবে। এবং তার সাথে সাথে ধৈর্য ধরো, অপেক্ষা করো, অপেক্ষা করেও সফল হওয়া যায়। এই কয়েকটা জিনিস আপনারা দু হাজার ছাব্বিশে কিন্তু খুব ভালোভাবে শিখতে পারবেন। তো অবশ্যই আমি বলবো দু হাজার ছাব্বিশে নিজেদের রাগ, জেদ, ইগো এগুলো একটু যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, এই সাড়ে সাতি আপনাকে একটা সাংঘাতিক শক্তিশালী মানুষে কিন্তু পরিণত করবে। তো অবশ্যই মেষ রাশির জন্য আমি এটাই আর একবার বলবো, এই বছরটা একদমই শাস্তির বছর নয়, বরং এটা আপনার সত্যি কথা বলতে ভেতরের যে মানুষটা রয়েছে সেটা সেই মানুষটাকে একটা শক্তিশালী মানুষে পরিণত করে এবং আপনাদের সুন্দর একটা চরিত্র এবং ডিসিপ্লিনারি ওয়েতে আপনাদেরকে গঠন করার বছর। তো দু হাজার ছাব্বিশ যে যত পজিটিভভাবে নিতে পারবে তার জন্য কিন্তু ভালো। পজিটিভিটি ছড়ানোর মানুষের অভাব খুবই আমাদের এই সমাজে, উল্টে মানুষ খুব নেগেটিভিটিই ছড়ায়। আমি তো বলবো সবসময় নিজেদের নেগেটিভিটিটাকে বাইরে ফেলে রেখে যতটা পারবেন পজিটিভিটিটাকে ক্লেম করবেন। আর যারা মেষ রাশি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং অন্যান্য রাশিদের জন্য ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ।